বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্প্রতি কয়েকটি বিশ্লেষণে বলা হয়েছে যে বাংলাদেশের জামায়াত ইসলামী ২০২৬ সালের জাতীয় নির্বাচনে বিপুল সংখ্যক আসন লাভ করতে পারে এবং ভূমিধস জয় অর্জন করতে পারে, যদি তারা তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রয়োগ করা কৌশলগত প্রার্থী নির্বাচন প্রক্রিয়া অনুসরণ করে। বিশ্লেষণে ছাত্র শিবিরের সুইং ভোটারদের আকৃষ্ট করার সাফল্যের ওপর জোর দেওয়া হয়েছে এবং প্রচলিত দলীয় ঘাঁটিগুলোর চেয়ে জনসম্মুখে পরিচিতি, গণমাধ্যমে উপস্থিতি এবং স্থানীয় জনসংখ্যাগত বিবেচনার গুরুত্ব তুলে ধরা হয়েছে। ডাকসু নির্বাচনে সাদিক কায়েম ১৪,০০০-এরও বেশি ভোট পেয়ে সহ-সভাপতি নির্বাচিত হয়েছেন, যা ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ বলে দাবি করা হয়েছে। বিশ্লেষণে বলা হয়েছে যে এ বিজয় শুধুমাত্র নিবেদিতপ্রাণ ছাত্রশিবির কর্মীদের কারণে নয়, বরং সুইং ভোটার যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে স্থায়ীভাবে যুক্ত নন এমন সাধারণ শিক্ষার্থীদের উল্লেখযোগ্য সমর্থনের কারণে সম্ভব হয়েছে। ছাত্র শিবিরের ডাকসু বিজয় বেশ কয়েকটি মূল কারণের জন্য দায়ী করা হয়। প্রথমত, তারা একটি সুসংগঠিত, আকর্ষণীয় এবং মৃদুভাষী প্যানেল উপস্থাপন করেছিল, যেখানে জুলাই গণঅভ্যুত্থানে দুজন পরিচিত মুখ, বিশেষ করে সাদিক কায়েম এবং SM ফরহাদকে তুলে ধরা হয়েছিল। দ্বিতীয়ত, এই প্রার্থীদের গণমাধ্যমের মুখোমুখি হওয়া, নির্দিষ্ট বার্তা প্রকাশ করা এবং ভুল এড়ানো, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলিংয়ের কারণ হতে পারে, সে বিষয়ে ব্যাপক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে যে সাদিক কায়েম বা SM ফরহাদের এমন কোনো ক্লিপ নেই যেখানে তারা ভুল করে কোনো ভুল কথা বলেছেন যা পরে ব্যাপক সমালোচিত হয়েছে, যা তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের ক্ষেত্রে দেখা যায়। প্রতিবেদনে এই পর্যবেক্ষণগুলি জাতীয় রাজনীতিতে প্রসারিত করা হয়েছে অতীতে নির্বাচনী ফলাফলের সাথে তুলনা করে। উদাহরণস্বরূপ পিরোজপুরের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী একজন জামায়াত প্রার্থী ১৯৯১ এবং ২০১১ সালের নির্বাচনে দুবার হিন্দু অধ্যুষিত আসনে একজন হিন্দু প্রার্থীর বিরুদ্ধে জয়লাভ করেছিলেন। যদিও পিরোজপুর স্বাধীনতার পর থেকে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের ঘাঁটি ছিল। এটি প্রমাণ করে যে একজন শক্তিশালী প্রার্থী প্রতিষ্ঠিত দলীয় আনুগত্যকে অতিক্রম করতে পারে। একইভাবে সাতক্ষীরা এবং সাতকানিয়াকে জামায়াত ইসলামী ঐতিহাসিক দুর্গ হিসাবে চিহ্নিত করা হয়েছে, যেখানে শেখ হাসিনা বা খালেদা জিয়ার মতো অন্যান্য বড় দলের বিশিষ্ট ব্যক্তিরাও জামায়াত প্রার্থীর বিরুদ্ধে জয়লাভ করতে লড়াই করতেন। বিশ্লেষণে যুক্তি দেওয়া হয়েছে যে রাজাকার, স্বাধীনতা বিরোধী বা পাকিস্তানপন্থীর মতো পুরনো রাজনৈতিক তকমা এখন সচেতন ভোটারদের কাছে আর গ্রহণযোগ্য নয়। পরিবর্তে ভোটাররা দক্ষতা এবং কার্যকারিতা খুঁজছে। প্রতিবেদনে বিএনপিকে চাঁদাবাজি, সন্ত্রাস, গেস্ট রুম সংস্কৃতি এবং টর্চার সেলের ওপর মনোযোগের জন্য সমালোচনা করা হয়েছে, যা জনগণের মধ্যে একটি নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে। এর বিপরীতে জামায়াতকে এসব কার্যকলাপের বিরোধী হিসেবে চিত্রিত করা হয়েছে।
এই সম্ভাব্য সুবিধা থাকা সত্ত্বেও বিশ্লেষণে জামায়াত ইসলামীর জাতীয় নির্বাচনে প্রধান দুর্বলতা হিসাবে প্রার্থী নির্বাচনকে চিহ্নিত করা হয়েছে। ঐতিহাসিকভাবে জামায়াত শীর্ষস্থানীয় সাংগঠনিক নেতাদের প্রার্থী হিসাবে অগ্রাধিকার দিয়েছে, এমনকি যদি এই ব্যক্তিরা ব্যাপক জনসমর্থন বা নির্বাচনী অভিজ্ঞতার অভাব নিয়ে থাকেন। এর ফলে প্রায়শই অন্যান্য দলের হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে পরাজয় ঘটে। এটি কাটিয়ে উঠতে প্রতিবেদনে জামায়াতকে তাদের কৌশল পুনর্বিবেচনার পরামর্শ দেওয়া হয়েছে। এটি জনপ্রিয় ব্যক্তিত্বদের, যার মধ্যে তরুণ প্রার্থী এবং সুপরিচিত ও সম্মানিত পাবলিক ফিগার যারা হয়তো উচ্চ পদস্থ দলের সদস্য নন, তাদের মাঠে নামানোর কথা বলা হয়েছে। উদাহরণস্বরূপ, ব্যবসায়ী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহকে ঢাকা ৭ আসনের জন্য এবং ছাত্র শিবিরের প্রাক্তন নেতা যেমন শিশির মনির, শফিকুল ইসলাম মাসুদ, শেখ রাহাত, সাদিক কায়েম ঢাকা ৮-এর জন্য এবং SM Farhad Dhaka ১০-এর জন্য এর মতো আরও কিছু তরুণ প্রার্থীকে মনোনয়ন দেওয়া যেতে পারে। জামায়াতের সাংগঠনিক অভিজ্ঞতা এবং ছাত্র শিবিরের প্রযুক্তিগত ও লজিস্টিক্যাল সমর্থনকে একত্রিত করে এবং বিশেষ করে প্রায় ৪০% তরুণ জেনারেশন জেড ভোটারদের মধ্যে জনপ্রিয় প্রার্থীদের কৌশলগতভাবে নির্বাচন করার মাধ্যমে বিশ্লেষণে উপসংহার টানা হয়েছে যে জামায়াত ইসলামী তাদের ডাকসুর সাফল্যকে জাতীয় পর্যায়ে পুনরুত্থান করতে পারে। সম্ভাব্যভাবে ২০২৬ সালের নির্বাচনে ৩০০টি সংসদীয় আসনের মধ্যে প্রায় ১৫০টিতে জয়লাভ করতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি ভাবনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।